আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন খুব তাড়াতাড়ি নাযেরা শেখাতে পারবেন, এই সম্পর্কে আজকে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ, আমরা যখন একজন শিক্ষার্থীকে কোরআনুল কারীম কিংবা আমপাড়া নাযেরা শুরু করি, তখন সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদেরকে দেখিয়ে নিতে হবে যে পূর্বের উস্তাদ তাকে কাওয়ায়েত শিখিয়েছেন কিনা, তার কাওয়ায়েত ঠিক আছে কিনা। দ্বিতীয়ত দেখতে হবে সে এটি শিখেছে কিনা, যে সে শিখেছে কিনা হরফের পরিচয়, হরফগুলো সে শিখেছে কিনা, বিভিন্ন জায়গা থেকে তাকে হরফ ধরালে সে পড়তে পারে কিনা, বলতে পারে কিনা, সে হারকাত ভালো করে চিনে কিনা, সে তাসদিদ চেনে কিনা, সে জজম কি চিনে কিনা, বা এর ব্যবহারগুলো জানে কিনা, খণ্ড খণ্ড করে দিলে সে বলতে পারে কিনা। বিভিন্ন জায়গা থেকে যদি আপনি একটা ভিতরে কোনো লাইন থেকে আপনি সবচেয়ে ভালো হয় কোরআনের কোনো এক জায়গা থেকে বা অন্য কোনো আরবি থেকে তাকে ধরানো। যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তার সামনে দিলেন, সে কি আ ই লাম মিলে আল উচ্চারণ করতে পারতেছে কিনা, হা মিম হাম উচ্চারণ করতে পারতেছে কিনা, সে হরফগুলো চিনতেছে কিনা, জবরকে জের বলতেছে কিনা, এই জিনিসগুলো লক্ষ্য করা। জবরকে জের বলতেছে নাকি, বা জের সে দেখতে পাচ্ছে জেরকে আবার জবর উচ্চারণ করতেছে কিনা, এই জিনিসগুলো তারকে ঠিক করে নিতে হবে। যদি হয়ে যায় তাহলে আমরা সহজেই জনকে কাজ করতে পারি। একজন উস্তাদ তাদের একটা সবক দেবেন, সে সবকটা মাস্ট করাই দিবেন। সেই সবকটা প্রথমত দুটি শব্দ বা একটি শব্দ দিয়ে মাস্ক করাবেন, যেমন আল হাম, আল হাম দু, আল হাম দু। এবং শিক্ষার্থীদেরকে এই কথা বলাতে হবে যে আপনারা না বুঝে কোনো একটা শব্দ, কোনো একটা হরফও পড়বেন না। আপনারা যদি না বুঝে থাকেন, না জেনে থাকেন, উস্তাদকে জিজ্ঞেস করবেন। এই অভ্যাস, বুঝে পড়ার অভ্যাস তাদের ভিতরে তৈরি করবেন। নাম্বার এক, বুঝে পড়ার অভ্যাস তাদের ভিতরে তৈরি করাবেন। তারপরে আপনি যখন নাযেরা পড়াচ্ছেন, একটা শব্দকে কয়েকবার, অর্থাৎ যেটা সুবিধাজনক মনে হয় কয়েকবার পড়িয়ে তারপরে আরেকটা শব্দ ধরবেন। এরপরে যখন কয়েকটা শব্দ হবে সেগুলোকে আবার একটু ভেঙে যতটুকু বলা যায় আবারও মিলিয়ে দিয়ে কয়েকটি শব্দ মিলিয়ে বলবেন, দুটি শব্দ বা তিনটি শব্দ মিলিয়ে যতটুকু সম্ভব হয় এবং যতটুকু ভালো হয়, যতটুকু সুবিধাজনক হয় সেভাবে শব্দগুলোকে মিলিয়ে আবার বলবেন। এভাবে করে একটা লাইন, এই করে এইভাবে করে এই লাইনগুলো আপনি কয়েকবার করে মশক করাবেন। মশক করানোর পরে শিক্ষার্থীদেরকে দেবেন। শিক্ষার্থী আপনি বসে থাকবেন এবং শুনবেন, আপনি শুনবেন এবং শিক্ষার্থী বলবেন যে কোনো ভয় নেই, তুমি বলো, এখন তোমাদের জন্য কোনো চাপ প্রয়োগ নেই, তোমরা শুধু বলো, আমি তোমাদের কাছ থেকে শুনবো, তোমরা শুধু চেষ্টা করো।
দিয়ে আপনি শিক্ষার্থীকে পড়াতে লাগিয়ে দিবেন, একজন পড়াবে এবং সকলেই পড়বে। যদিও প্রথম অবস্থায় সে পড়াতে, যে কোনো শিক্ষার্থী পড়াতে একটু করবে, সে অনেক বেশি বলতে পারবে না, তো সে অল্প অল্প করে বলবে বা থামবে। এক্ষেত্রে তাকে সময় দেবে, আপনাকে কাউন্সিল করতে হবে। অন্য শিক্ষার্থীরা এই সময়টাতে অনেক বেশি দুষ্টমি করে এবং অমনোযোগী হয়, এই অমনোযোগিতাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এইভাবে করে প্রত্যেক শিক্ষার্থী বলবে। যদি কেউ না পারে, যদি কম পারে, তাহলে সেক্ষেত্রে সে এইভাবে বলতে পারবে আল হা হাম দু, এইভাবে বললেও সে বলে সে বলবে। এভাবে করে কয়েকবার বলার পরে যখন তার আয়ত্তে আসবে একটা শব্দ সে বলবে। ঠিক আপনি যেভাবে পড়িয়েছেন শিক্ষার্থীটাও এভাবে বলার চেষ্টা করবে। এরপরে আসেন একটা আপনি নতুন সবক দেবেন, এটা আপনি এভাবে বলিয়ে দিবেন। বলিয়ে দেওয়ার পরে তারা নিজেরা নিজেরা মস্ক করাবে এবং এটা আপনাকে শোনাবে। এখন যখন কয়েকদিন অন্তর চলে যাবে তখন আপনি তাদেরকে নিজেই নিজেই পড়তে দেবেন। এভাবে করে যখন কিছু দূর এগিয়ে যাবে আপনি পিছনের পড়া দিবেন এবং নতুন পড়তে দিবেন, নতুন তারা কতটুকু পড়তে শিখছেন এটা। এবং নাম্বার তিন, তাদেরকে আপনি প্রতিদিন বলে আসবেন সামনের সবক দেখে আসতে, তারা যেন সামনের সবক দেখে আসে। এর এই বিষয়ের উপরে আপনারা গুরুত্ব এবং তাগিদ প্রদান করবেন। এরপরের কথায় আসি, যদি আমপাড়া শেষ হয়, আমপাড়াতে যদি কোনো শিক্ষার্থী এইভাবে শেখা যায়, আমার মনে হয় না তাদেরকে কোরআন পড়াতে হবে, শুধুমাত্র তাদের ধাস ধরে রাখার জন্য প্রতিদিন মাসকে পড়াতে হবে। এখন আসেন, যদি কোনো শিক্ষার্থী কোরআন পড়ে থাকে, কোরআন ধরে থাকে, কোরআনের নাজরা হয়ে থাকে, কোরআনের নাজরা হয়ে থাকে, আপনাদেরকে আরও কয়েকটা টিপস শিখিয়ে দিই। যেমনিভাবে ওইখানে আপনি মৎস্য করেছেন সেভাবে মৎস্য করাবেন এবং এই সবকটা থাকবে। দ্বিতীয়ত আরেকটা সবক থাকবে যেটা তারা নতুন বিভিন্ন সে তারা বিভিন্ন জায়গা থেকে পড়াবে, একটা নতুন জায়গা থেকে তারা পড়বে এবং পড়ার পরে যতগুলো যে যতগুলো পারে তাদেরকে উৎসাহ প্রদান করবেন এবং তারা সেগুলো এসে শোনাবে। আরও একটি কাজ করবেন, সপ্তাহ শেষে একটা কাজ করতে পারেন, হিফজখানায় যেমন সবিনা চলে, আপনি নাজরাও একটা সবিনার ব্যবস্থা করতে পারেন। আপনার মাথায় হয়তো না ধরতে পারে, এটা আবার সবিনা কীভাবে হবে। এই সবিনার নিয়ম এমন হবে, দুজন শিক্ষার্থী এক জায়গায় বসবে, দুজন শিক্ষার্থী এক জায়গায় বসে একই শব্দ, একই লাইন, একই শব্দ পড়বে। যদি একই একই সাথে একই লফজ, একই বিশেষ করে একই লফজ বলার চেষ্টা করবে, একই হরফ বলার চেষ্টা করবে, একটু ডিস্টেন্স হতে পারে। যদি ডিস্টেন্স হয়ে যায়, কারো একটু গ্যাপিং হয়ে যায়, সাথে সাথে আরেকজন থেমে যাবে। একজন দুজনেই একই জায়গায় পড়বে এবং দুইজনই দুজনেরটা শোনার চেষ্টা করবে। এইভাবে যখন তারা পিছনে পড়াগুলো পড়বে, তাদের ভুলগুলো শুধরানো হয়ে যাবে এবং তারা একটা ধাঁচও ধরতে পারবে। তা আপনার তাকিদ দিতে হবে, তাগিদ দিতে হবে নতুন পড়ার দিকে, নতুন তারা কীভাবে শিখতেছেন এবং তাদের ভুলগুলো আপনাকে শুধরিয়ে দিতে হবে। নতুনের জন্য তাদেরকে বেশি করে প্রস্তুত করতে হবে এবং পিছনের পড়াগুলো তাদেরকে করাতে হবে। পিছনেরগুলো পড়াগুলো তারা পড়বে, মাঝে মাঝে আপনি ধরবেন তাদেরকে বিভিন্ন জায়গা থেকে। এবং আরেকটা কাজ করবেন, যেটা হলো কোরআনের বিভিন্ন জায়গা থেকে আপনি তাদেরকে বলবেন হাত দাও এবং উল্টাও। কোরআনের যে জায়গায় ওঠে সেই জায়গা থেকে তার থেকে পড়তে বলবেন। এভাবে তাদের অভ্যাস তৈরি হয়। আপনি দেখবেন দু দু পারা পর্যন্ত বা দেড় পারা পর্যন্ত তাদেরকে পড়িয়ে দিতে না দিতেই তারা কোরআনের সমস্ত জায়গা থেকে পড়তে অভ্যস্ত হবে। এত অভ্যস্ত হওয়ার পরে যখন পড়াটা চালু হয়ে যাবে বিভিন্ন জায়গা থেকে, তখন আপনি কি করবেন, তাদেরকে দিয়ে বলে যে পড়ো, নিজে নিজে পড়ে আসো। নিজে নিজে যখন তারা পাঁচ পৃষ্ঠা, সাত পৃষ্ঠা, দশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে পারবে, এগুলোকে আপনি ধরবেন, ধরে দেখবেন, আবার দেখবেন যে কী হচ্ছে, তাদের এগিয়ে যাচ্ছে কিন্তু তাদের গতির কোনো সমস্যা হচ্ছে কিনা, তাদের পড়ার ভিতরে কোনো ভুল হচ্ছে না হচ্ছে কিনা। যখন দেখবেন যে তাদের কোনো সমস্যা হচ্ছে, তখন আবার তাদেরকে কমিয়ে দিয়ে আবার কিছু জায়গা থেকে মশক করাবেন। কিছু জায়গা থেকে তারা বলবেন যে এই পৃষ্ঠাটা তুমি একেবারে ঝরঝরা করো, ওই পৃষ্ঠাটা তুমি একেবারে ঝরঝরা করো, অনেক সুন্দর করো। এবং বিশেষ কথা হলো এই জায়গা থেকে আপনার তারতিলের সাথে পড়াবেন এবং তাদের আওয়াজের ব্যাপারে, তাদের যে পড়ার ধাঁচ, এই ব্যাপারে গুরুত্ব প্রদান করবেন, যেন তার পড়ার ভিতরে ভীতি কাজ না করে, সে যেন ভীতিমুক্তভাবে পড়ে এবং তার পড়া যেন টনটনা থাকে, তার গলা আওয়াজ যেন সুন্দর থাকে। গলা আওয়াজ সুন্দর বলতে তার ভয়ের যেন নিয়ন্ত্রণে থাকে। এইভাবে যদি আপনি নাজারা করেন, একজন শিক্ষার্থী নাজারা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী আরও কোনো টপিক্সে দেখা হবে ইনশাআল্লাহ। এবং আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ, এবং ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং আমার চ্যানেলটির সাথে আপনারা ভালোবাসার সাথে থাকবেন। ধন্যবাদ। আমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।